বিয়ের আগে আসলে ছেলে এবং মেয়ে উভয়েরই কি কি চেক আপ করা উচিত? যদিও এটা ইসলামে নেই যে বিয়ের আগে চেক আপ করে নাও, কিন্তু বিয়ের আগে এটাও ঠিক পছন্দ অপছন্দ এগুলো আমরা মিলিয়ে তবেই বিয়ে আমরা করতে যাচ্ছি। তো অনেক সময় আমাদের পেজে বিভিন্ন ছেলে বলতে থাকেন যে আমরা বিয়ের আগে কি চেক করব মেয়েদের, এবং মেয়েরাও অনেক সময় বলতে থাকে যে আমার ফ্যামিলিতে এরকম ঘটেছে, আমার ফ্রেন্ডের এই ঘটেছে, আসলে বিয়ের আগে একটা ছেলের কি চেক আপ করা উচিত। আমরা জানি যে আর্মিতে গেলে একটা পুরো হেলথ চেক আপ করে তবে চাকরি দেওয়া হয়। আমরা লাইফ আমরা যে ইন্স্যুরেন্স করি বিভিন্ন লোক জায়গায়, এই ইন্স্যুরেন্স গুলোতেও কিন্তু আপনার হেলথ চেক আপ করেই করে যে আপনার আসলে শরীরে বড় কোনো রোগ আছে কিনা, আপনি খুব রিসেন্টলি মারা যাচ্ছেন কিনা, আর্মিতে ফিটনেসটা আছে কিনা। তো বিয়ের ক্ষেত্রেও আসলে একটা লম্বা টাইম একটা ছেলে এবং মেয়ে লম্বা টাইম তাদের লাইফটা কাটায়, সেখানে আসলে চেক আপের কিছু ইস্যু আছে। যদিও এগুলো বাবা মা হয়তো বা ব্যবহার, আচার আচরণ, ইনকাম, ফ্যামিলি, বংশগত এগুলো বাবা মারা দেখে থাকেন। যারা আমরা অ্যাফেয়ার করে হয়তো বিয়ে শাদীর দিকে যাচ্ছি তারা হয়তো কিছুই দেখি না, ইমোশনালি একটা অ্যাটাচমেন্টে চলে যায়। তো কথা হচ্ছে যে ডক্টর বা মেডিকেল টিম হিসেবে আসলে কি কি দেখা উচিত। আমি মনে করি একটা মেয়ের বিয়ে ঠিক না, বিয়ের পরে তো আমাদের বাচ্চা কাচ্চার একটা ইস্যু থাকে, তো কিছু অসুখ বিসুখ থাকে যেগুলো জেনে বিয়ের পর পরে যদি চিকিৎসায় নামা যায়, বাচ্চা হওয়ার আগে যেন এই সম্ভাবনাগুলো মিট আপ করা যায়, অথবা মেয়ের বাবা মাও এই কাজটা করে ফেলতে পারেন যে বিয়ের পরে একটা আলাদা হ্যাসেলে না পড়ে মেয়েটা যেন এটা কেয়ার করতে পারে, বা এটা একটা সুস্থতার ইস্যু যে বিয়ে হলেই তো বাচ্চা হবে, তাই না? তো এই বাচ্চার জন্য বডিটাকে ফিট করা। তো যেমন একটা বাচ্চার একটা ইস্যু থাকে, মেয়েরা যেহেতু গর্ভধারণ করে ফিটনেসটা অনেক ইস্যু, বাট ছেলেদেরও কিন্তু ফিটনেসটা অনেক ইস্যু, কারণ ছেলেটাই কিন্তু একটা ফ্যামিলিকে ক্যারি করে, তাই না? চাকরি করে, ফ্যামিলিকে ভরণ পোষণ দেয়। ইভেন বাচ্চা না হওয়ার পেছনে যারা ইনফার্টিলিটি নিয়ে কাজ করছেন তাদের ডাটা থেকে বলছি, তারা বলেন যে আসলে একশোটা কাপল যদি বেবি না হয় তাহলে চল্লিশটা কাপলেরই দেখা যাচ্ছে যে ছেলেদের দোষ আর চল্লিশটা মেয়েদের দোষ, এবং বাকি যে বিশটা থাকে এটা ছেলে মেয়ে উভয়ের দোষের জন্যই, শারীরিক দোষ আর কি, সে দোষের জন্য বাপুরা হয় না। তো এই ক্ষেত্রে এটা একটা বড় একটা ফ্যামিলিতে ডিসহারমোনি তৈরি হয় এবং যে কোনো অসুখে আসলে ইয়াং এজ একটা ধাক্কা খায়। তার জন্য আমরা বলবো যে যদি আমাদের সুযোগ থাকে তাহলে আমরা ব্লাড টেস্টের কথা বলি যে মায়ের যদি নেগেটিভ ব্লাড গ্রুপ থাকে তাহলে হচ্ছে বাচ্চা যদি পজিটিভ হয়, মানে হাজব্যান্ড পজিটিভ হয়, তাহলে পজিটিভ বাচ্চার একটা নিয়ে আমাদের হচ্ছে কিছু অ্যান্টিবডি তৈরি হয়, যে জন্য মানে বাচ্চা ডেলিভারির সময় এটা খারাপ না, কিন্তু ডেলিভারির সময় এটা জানতে হবে, এটা টেস্ট করে দেখবো as a doctor. Thalassemia, thalassemia যদি মেজর থাকে তাহলে তো এটা আগে থেকে প্রতিভাত হয়, কিন্তু থ্যালাসেমিয়া ট্রেট যদি থাকে তাহলে যদি অপোজিট পার্সনও যদি থ্যালাসেমিয়া ট্রেট হয় তাহলে একটা থ্যালাসেমিয়া ফুলবর্ন একটা থ্যালাসেমিয়া বেবি জন্ম হতে পারে, এক্ষেত্রেও আপনাদের একটা সমস্যা হতে পারে। আরো কিছু ইস্যু আছে যেগুলো আসলে ফ্যামিলিতে থাকলে রান করে। আর যেটা বলছিলাম যে ব্রেস্টের ক্ষেত্রে মায়ের ব্রেস্ট ক্যান্সার হলে মেয়ের ব্রেস্ট ক্যান্সার হবে এমন কথা নেই, প্রতিটা মেয়েরই লাইফ টাইমে এগারো পার্সেন্ট ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি আছে। সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই হচ্ছে রেগুলার চেক আপ করাতে হবে। আরেকটা হচ্ছে যে যদি ফ্যামিলিতে থাকে B R C A one two P fifty three এবং মেয়েরও যদি থাকে, তাহলে আমরা এখানে প্রোফাইলেকটিক ম্যাস্টেক্টমি করতে পারি, প্রোফাইলেকটিক কিছু ওষুধ দিতে পারি এবং আমাদের অবশ্যই স্ক্রিনিং এর যে ইন্টারভালটা সেটা কমে আসে, কারণ অন্যদের দুই বছর হলে এদের আমরা এক বছর করি। তো আমরা এটা কিভাবে জানবো, এটা হলো কথা, কিভাবে জানবো আমরা জানতেই পারি যে ব্লাড টেস্ট করে, কারণ এখনই ক্যান্সার না হয়েই যাবে এমন কথা নেই, ব্লাড টেস্ট করলে আমরা মিউটেশনটা পাবো। এবার আসুন যে যেভাবে একটা মেয়ের চেক আপের দরকার আছে সেভাবে একটা হাজব্যান্ডেরও চেক আপের দরকার আছে। মেন ইস্যু হচ্ছে মেয়েরা অবজেকশন দেয়, ধরেন চাকরি বাকরি এগুলো তো সবকিছু বোঝা যায়, মেন অবজেকশন দেয় যায় হাজব্যান্ডের ফার্টিলিটি নিয়ে প্রশ্ন আসছে এবং ইদানিং আমাদের ছেলেদের মধ্যে ফার্টিলিটির একটা বিরাট ইস্যু হয়ে গেছে। আগে এটা প্রতিবাদ ছিল না, কারণ ছেলেরা কখনোই মনে করতো না যে বাচ্চা ধারণ করার পেছনে অক্ষমতা তাদের হতে পারে। তো সেক্ষেত্রে সিমেন অ্যানালাইসিসটা করে দেখা যেতে পারে যে হ্যাঁ তার ফার্টিলিটিটা ঠিক আছে কিনা, কিন্তু আসলে বিয়ের ক্ষেত্রে এই ধরনের কোনো ডকুমেন্ট আমরা চেয়ে থাকি না। এবং ব্লাডে হেপাটাইটিস বি, তারপরে এইচআইভি এগুলো আছে কিনা ব্লাড টেস্টে আমরা এগুলো চেক করতে পারি, কারণ মাল্টিপল সেক্সুয়াল পার্টনার যদি থাকে তাহলে অনেক সময় এ ধরনের ব্লাড ব্লাড রিলেটেড ড্রাগগুলো আসে। ড্রাগ অ্যাডিক্টেড যারা তাদেরও ব্লাডের মধ্যে হেপাটাইটিস বি আসছে, যেটা হচ্ছে সেক্সুয়াল কমিউনিকেশনের জন্য হাজব্যান্ড থেকে ওয়াইফের মধ্যে যেতে পারে, এইচআইভি যেতে পারে এগুলো, এবং এগুলো হচ্ছে খুব আর্লি ডেথেরও কারণ হয়ে থাকতে পারে। সুতরাং এই চেকগুলো আমরা ছেলেদের থেকেও করে নিতে পারি, আরো অনেক কিছু করে নিতে আমরা জেনে নিতে পারি, ফিজিক্যাল ফিটনেস আমরা দেখতে পারি। কিন্তু কথা হচ্ছে যে আসলে ইসলামে এভাবে আমাদের বলে না যে ফিটনেসটা দেখতে, কিন্তু যেহেতু অনেকেই ইন্টারেস্টেড যে না আমরা এটা চেক করে নিব, তারা চেক করে নিতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে শুধু চেক করে না, এটা একটা চিকিৎসারও দরকার আছে। এটা মাথায় রাখতে হবে যে যে কোনো হেলথ ইস্যু আপনার পার্টনারের উপর যেমন ফেলবে, আপনার নিজের উপরেও ফেলবে, সুতরাং সুস্থতা দরকার।